আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে welcome. ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে তানহার আব্বু বাজার থেকে সকাল সকাল নদীর শিং, ট্যাংরা মাছ, সাথে গলদা চিংড়ি, লাল মুরগি এবং সাদা মুরগি নিয়ে এসেছে। সাদা মুরগিটা ছিল চিকেন ফ্রাই তৈরি করার জন্য, আর লাল মুরগি দিয়ে আজকে আলু দিয়ে রান্না করব। আজকে এতগুলো মাছ কাটতে এবং মুরগি কাটতে কাটতে আমি ভিডিওটি শেয়ার করতে পারিনি, ছোট ছোট স্কিপ করে ভিডিওটা শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কলা সবাই পছন্দ করেন, আমি খুব পছন্দ করি, তো আমার জন্য কলা নিয়ে এসেছে এবং তানহার আব্বু পছন্দ করে খুবই। তো সাথে সিম ছিল, ধনিয়া পাতা, মিষ্টি কুমড়ো, টমেটো, এখানেও ধনিয়া পাতা ছিল, অনেকগুলো ধনিয়া পাতা নিয়ে এসেছে। সাথে ছিল করলা, গলদা চিংড়ি দিয়ে রান্নার জন্য। আমার কলিজার টুকরো আমার মেয়েটা সব সময় পাশে থাকে। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ভালো এবং সুস্থ যেহেতু থাকে। তো কথা বলতে বলতে রান্না কমপ্লিট করে নিয়েছি। আজকে অনেক লেট হয়েছে রান্না কর। মাছ এবং মুরগিগুলো প্রসেস করতে অনেক সময় লেগেছে, তার জন্য পুরো রেসিপিটি শেয়ার করতে পারিনি। তো রান্নার পর একটু ভিডিও করে নিলাম। আলু দিয়ে কক মুরগি রান্না করেছি, গলদা চিংড়ি দিয়ে করলা রান্না করেছি আলু দিয়ে, আর সাথে ছিল স্পেশাল লাচ্চা সেমাই। লাচ্চা সেমাই খেতে খুবই ভালো লাগে। তো তানহার আব্বুর জন্য বিকেলের নাস্তা জটপট তৈরি করে নিলাম। ফ্রেঞ্চ ফ্রাই খুবই সুস্বাদু ও অসাধারণ খেতে, পারফেক্ট মচমচে হয়েছে, খুবই সুস্বাদু ছিল। তানহার আব্বুর খুবই প্রিয় ফ্রেঞ্চ ফ্রাই, তো তার জন্য একটু তৈরি করে দিলাম বাসায় মজাদার ফ্রেঞ্চ ফ্রাই রেস্টুরেন্ট স্টাইলে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।